করণ থেকে পাই, দুজন থেকে কি পাই বলো, থেকে কি পাই? দেখো পাই কি কি পাই দেখছি, বলো বলো। ওপি সমান সমান ও আর, বোঝো? ওপি, এই লাইনগুলো আমি বসাই, এখানে কি আছে যদি বুঝতে সমস্যা এখানে বসাচ্ছি। দেখো ও কিউব সমান সমান কি পেয়েছি? ওপি। ও কিউব সমান সমান কি পেয়েছি? ওপি। আর ওপারে কি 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 পেয়েছি? ও কিউব সমান সমান কি আর? ও আর না? তাহলে ও কিউব সমান সমান কি? ও আর। দেখো ও কিউব সমান সমান কি হয়েছে? ও আর। আর ও কিউব সমান সমান কি? তাহলে তিনজন সব সমান না? তাহলে এটা মুছে দাও, দিলে কি দাঁড়ালো? ও আর সমান সমান কি? ওপি না? সবাই সমান, তাই তো আমি করেছি। দেখো ওপি সমান সমান উল্টানো রেখা, ওপি সমান সমান ও আর সমান হলো। এখন আমাকে প্রশ্ন করতে পারবো স্যার তাহলে এটা কি দাঁড়ালো? দাঁড়ালো এটা পুরো মুছে দাও, তাহলে।